হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা ভিডিও দেখছেন ব্যালকনি ডিজাইন ফুল তথ্য। এই ডিজাইনটা কীভাবে শাটারিং করবেন, কীভাবে রড বাইন্ডিং করবেন ফুল তথ্য আপনাদের দেবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, আপনি যদি এই ধরনের ব্যালকনি করতে চান, তাহলে যখন একতলার ছাদ ঢালাই করবেন তখনই আপনাকে এই ক্যান্টিলিভারটা বার করে নিতে হবে। এই ক্যান্টিলিভারটা লম্বায় আছে 15 ফুট 11 ইঞ্চি আর ক্যান্টিলিভারটার ঝুল আছে 3.5 ফুট। এটা বার করার পরে দেখুন তিনটে পিলার আছে, 5 বাই 5-এর তিনটে পিলার আছে, সেন্টারে একটা, দুদিকে দুটো। এই পিলারের রডগুলো ছেড়ে দিতে হবে। চারটে করে রড ছাড়বেন। ছাড়ার পরে এবার যে পিলারগুলো আছে, ছাদের টপ লেভেল থেকে পিলারের টপ লেভেল ঢালাই করবেন 5 ফুট 6 ইঞ্চি। প্রত্যেকটা পিলার 5 ফুট 6 ইঞ্চি করে ঢালাই করে দেবেন। দেওয়ার পরে মাথায় দেখুন 1.5 ইঞ্চির তিনটে বিট আছে। এটাকে ছোটো শাটারিং করে নেবেন। নেওয়ার পরে থার্মোকল দিয়ে মেরে পরপর তিনটে বিট ঢালাই করে দেবেন। দেওয়ার পরে এটা হাইট আসবে 6 ফুট। তারপরে দেখুন এই 5 বাই 5-এর কলমটা আরও উপরে 6 ইঞ্চি তুলে নিতে হবে। এটা উপরে 6 ইঞ্চি তুলে নেবেন। নেওয়ার পরে এবার উপরে শাটারিংটা করতে হবে। এটা লেভেল করে তুলবেন, তিনটে কলমে যাতে মাথার লেভেলটা এক থাকে। এবার উপরে শাটারিংটা করতে হবে। শাটারিংটা কীভাবে করবেন? প্রথমে আপনার কলমের যে টপ লেভেল, এই টপ লেভেলে শাটারিং করতে হবে। শাটারিং করার পরে দেখুন এই কলমের ভেতরে ফেস থেকে আর এদিকে কলমের ভেতরে ফেস, এই ভেতরের জায়গা আছে 7 ফুট 4 ইঞ্চি, এই পাশের গ্যাপের জায়গা আছে 7 ফুট 4 ইঞ্চি। এটা 5 ইঞ্চি কলম, এটা 5, এটা 5, তাহলে 15 ইঞ্চি। টোটাল আপনার হচ্ছে 15 ফুট 11 ইঞ্চি। এবার এই প্লেন শাটারিং করার পরে কলমের ভেতরে ফেস থেকে 10 ইঞ্চি এটাকে টানিয়ে আগে নিয়ে আসতে হবে। এর দিকেও 10 ইঞ্চি আগাতে হবে। আগে 3 ইঞ্চিতে খাড়া কাট মেরে তারপরে ছাউনি কাট চাপিয়ে দিতে হবে। চাপানোর পরে আবার আপনাকে 10 ইঞ্চি আগে নিয়ে আসতে হবে। 10 ইঞ্চি আগে নিয়ে মার্কিং করবেন। তাহলে 10 বাই 4-এর স্টেপগুলো হাইট হবে 4 ইঞ্চি, লেন্থ হবে 10 ইঞ্চি। এইবার দেখুন এই মাথায় এটা রাউন্ড আছে হালকা, আর কি এই স্টেপটা 10 ইঞ্চি টানার পরে যেখান থেকে আর কি রাউন্ডটা শুরু করবেন সেটা মার্কিং করতে হবে আপনাকে আগে। এখানে মার্কিং করে নিলেন, এইখানটা মার্কিং করে নিলেন। নেওয়ার পরে দেখুন উপরে একদম টপের প্লেটটা 2 ফুট আছে আর এই রাউন্ডের জায়গাটা 1 ফুট আছে, তাহলে টোটাল আপনার 3 ফুট জায়গা থাকবে সেন্টারে। এবার এটাকে 8 ইঞ্চি হাইট করে একটা শাটারিং করবেন। এদিকে তো 8 ইঞ্চি হাইট করে একটা দুদিকে দুটো কাট মারবেন, মেরে তার উপরে ছাউনি চাপিয়ে দেবেন। দেওয়ার পরে এই স্টেপ থেকে এই ওপরের যে ফ্ল্যাটটা এখানে 8 ইঞ্চি হাইট হবে, এই কর্নারে বালি মশলা দিয়ে হালকা এইভাবে রাউন্ড করে দেবেন, 3 ইঞ্চি ডাউন করে। উপরে যে টপের যে শাটারিংটা করেছে তার থেকে 3 ইঞ্চি ডাউন করে এটাকে হালকা রাউন্ড করে দেবেন, এটাকেও হালকা রাউন্ড করে দেবেন। দেওয়ার পরে আপনার ফর্মা তৈরি হয়ে গেল। দেখুন এই পাশের গ্যাপ একই সাইজ আছে, এখানেও দেখুন যে দুটো স্টেপ আছে, একটা রাউন্ড আছে, একটা ফ্ল্যাট, ওপরে ফ্ল্যাট আছে। এখানেও তাই দুটো স্টেপ আছে, একটা রাউন্ড আছে, ওপরে ফ্ল্যাট আছে, একই মাপ আছে। আমি এইটাতে বুঝাচ্ছি। এবার মুখে দেখুন 3টে বিট আছে, 1 ইঞ্চির 3টে বিট আছে। কলমের আউটফেস থেকে 6 ইঞ্চি আগিয়ে নিয়ে এসে ফার্স্ট বিট মারবেন, তারপরে 1 ইঞ্চি ছেড়ে একটা বিট মারবেন, তারপরে 1 ইঞ্চি ছেড়ে একটা বিট মারবেন। মারার পরে এটাকে রড বাইন্ডিং করবেন কী হবে, যেহেতু এখানে ভাঁজ আছে, এখানে 6 mm রড বাঁধবেন। এই রড বাঁধার কথা বলার আগে বলি যে দেখুন এই ভেতরে যে দরজাটা আছে, এই দরজার হাইট আছে 6.5 ফুট, আর এই যে ফার্স্ট প্লেটটা হবে এর হাইটও 6.5 ফুট হয়ে যাবে। এটা ডাউন করলে হবে না, এই লেভেলই থাকবে। আর এই যে ওপরের লিংটনটা আপনি আগে ঢালাই করে নেবেন, নেওয়ার পরে যখন শাটারিং করবেন, শাটারিং করার পরে শাটারিংটা আর কি গাঁথনির উপরে চাপাবে না, গাঁথনির আউটফেস লেভেলে থাকবে। শাটারিং করার পরে ভেতরে গাঁথনিটা ঠিক এই শাটারিংয়ের বসে দুদিকে গাঁথনিটা করে নিতে হবে, যাতে এই লোডটা এর উপরে চাপানো যায়। এবার এই বিটটা মারা হয়ে গেছে। এবার আছে আপনার রড বার্নিংটা। 6 mm রড নিয়ে স্টিল ফিতে দিয়ে এইভাবে ভাঁজ ফেলে ফেলে আপনাকে এটাকে মাপ করতে হবে। করার পরে এই রডটা বাঁধন করবেন, এদিকে একটা পার্ট, এইখানটা একটা পার্ট, এদিকে একটা পার্ট, এইটা একটা পার্ট, তার 4টে পার্টে রড বাঁধা হবে। এবার 6 রডটা এইভাবে বোর্ডে ফেলে ভাঁজ করে নেবেন, নেওয়ার পরে এইভাবে ফেলে দিয়ে হালকা রাউন্ড করে এখানে ছেড়ে দেবেন। এখান থেকে এবার এদিকের ক্ষেত্রে এভাবে এইভাবে আসবে, এসে এভাবে স্টেপটা এইভাবে আসবে, প্লেটটা আসবে, এসে রাউন্ড হয়ে আবার খাড়া উঠবে ওটা এখানে ল্যাপটপের সেন্টারে। দেওয়ার পরে এই টাইম রড আর কি বাইন্ডারটা 6 ইঞ্চি পরপর সেন্টার করে বেঁধে দেবেন, দিয়ে এটাকে ঢালাই করে দেবেন। এবার ফার্স্ট চাল ঢালাই হয়ে গেল। এবার ভি চালের ক্ষেত্রে কী করবেন, এই কলমটা উপরে গিয়ে আরও 6 ইঞ্চি তুলে নিতে হবে। যখন এই প্লেটটা ঢালাই করবেন, প্লেট ঢালাই করার পরে আপনার হাইট আসবে, কলম আপনি ছাদের টপ লেভেল থেকে কলম তোলা হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি, বিট 3টে বিট আছে 1.5 ইঞ্চির, দিয়ে ছাদের টপ লেভেল থেকে হাইট হয়েছে 6 ফুট। এখানে যে গ্যাপটা আছে যে চালের আর কলমের, এখানে 6 ইঞ্চি হাইট আছে, তাহলে এটা হবে 6.5 ফুট। দেওয়ার পরে উপরে দেখুন চালটা ঢালাই করার পরে উপরে আরও 6 ইঞ্চি কলম তুলে নিতে হবে। আর এই চালটা 3 ইঞ্চি ঢালাই হবে। 6 ইঞ্চি তুলে নেওয়ার পরে তিনটে কলমই আর কি প্লেটের উপরে 6 ইঞ্চি করে তুলে নেবেন, তিন আর কি দুই কর্নারে আর সেন্টারে। আর এই কলম টু কলমের মাপ করে ঠিক এই প্লেটের সেন্টারে একটা মার্কিং করবেন। করার পরে এটাকে 10 ইঞ্চি হাইট তুলতে হবে, 10 ইঞ্চি, এখানে 6, এখানে 6, এখানে 6, আর সেন্টারে 10। 10 ইঞ্চি তোলার পরে এবার এটাকে সুতো ধরে নিয়ে পিছনে গাঁথনিটা করে নিতে হবে। ভি শেপে পিছনে গাঁথনিটা করে নেবেন, যাতে এই ভি যে চালটা হবে এই লোডটা পিছনে চাপানো যায় আর সামনে তিনটে পিলারের উপরে থাকবে। গাঁথনি করে নেওয়ার পরে এবার এটাকে আপনার শাটারিং করতে হবে। শাটারিংটা কীভাবে করবেন, প্রথমে এখানে প্লেট শাটারিং করবেন, আর এখানে যে ভিটা এখানে স্টার্ট করবেন কলমের এটাকে দেখুন কলমের সেন্টারতে করা আছে, কলমের সেন্টারতে করবেন না, কলমের ভেতরতে করবেন, তাহলে আপনার দেখতে ভালো লাগবে। এখানে যেহেতু কলমের সেন্টারে করা আছে, আমি কলমের সেন্টার থেকে আপনাদের বোঝাচ্ছি। কলমের সেন্টার থেকে ভিট আর কি মার্কিং করবেন, আর এখানে এসে কলমের ভেতর ফেস মার্কিং করবেন, করে সুতো ধরে নেবেন, নিয়ে ভেতরে গাঁথনিটা করে নিলেন। নেওয়ার পরে এবার এই শাটারিংটা এখানে প্রথমে একটা প্লেট হবে, এখানে একটা প্লেট হবে, এখানে একটা প্লেট হবে। 6 ইঞ্চি হাইট করে প্লেটটা করে নিতে হবে। নেওয়ার পরে এখানে 10 ইঞ্চি হাইট করে একটা রানার চাপাতে হবে। চাপিয়ে ফিতে ধরে মাপটা একটা মাপ করে নিতে হবে যে কত দুদিকে দুটো কাট লাগছে, সেইভাবে 6 ইঞ্চি কাট পরপর সাজিয়ে শাটারিং করে দেবেন। এদিকেও তাই। দেওয়ার পরে এটাকে টোটালটাই রড বাইন্ডিং করবেন 8 mm রড দিয়ে। আর উপরে দেখুন বিট আছে 3টে 1 ইঞ্চি বিট আছে। নিচের চালে যে বিটটা মেরেছেন লাস্ট বিট ওয়াল থেকে মাপ করবেন যে লাস্ট বিট কত আছে, আর উপরের যে ভি চালটা হবে ওয়াল থেকে মাপ করে লাস্ট বিট ফার্স্ট বিট, আর কি উপরের চালটা ফার্স্ট বিট, এই নিচের চালের লাস্ট বিট আর উপরের চালের ফার্স্ট বিট শুরু করতে হবে, যাতে নিচের চাল থেকে উপরের চালটা 2 থেকে 3 ইঞ্চি আগানো থাকে। বিটটা মারার পরে এবার রড 8 mm রড নেবেন, নিয়ে আর কি ফিতে ফেলে এভাবে মেপে নেবেন। নেওয়ার পরে রডটা এর উপরে ফেলে ডাইস দিয়ে হালকা ভাঁজ করে দেবেন, যেভাবে ভি শেপে থাকবে সেভাবে ভাঁজ করে দেবেন। দেওয়ার পরে বাইন্ডারও 8 mm রড 6 ইঞ্চি পরপর সেন্টার দিয়ে বেঁধে দেবেন, দিয়ে এটাকে ঢালাই করে দেবেন। ঢালাই করার পরে এবার দেখুন হাইট, নিচে যে ছাদ আছে ছাদের টপ লেভেল থেকে নিচের যে ডিজাইনে ঢালাই হচ্ছে তার বটম লেভেল হাইট হবে 8 ফুট, আর এই চালের টপ লেভেল হাইট হবে 8 ফুট 3 ইঞ্চি। আর যেহেতু উপরে 10 ইঞ্চি আপনি আরও ভিয়ের হাইট বাড়ছে, দিয়ে টোটাল আপনার আর কি এই ভিয়ের লাস্ট টপ লেভেল, ছাদের টপ লেভেল আর ভিয়ের টপ লেভেল 9 ফুট 4 ইঞ্চির মধ্যে শেষ করে দিতে হবে। যেহেতু দেখুন 10 ফুট ছাদের হাইট হয় আর রুফ বিম থাকে 6 ইঞ্চি, এবার এটাকে 10 ফুট সরি 9 ফুট 4 ইঞ্চি মধ্যে শেষ করে দেবেন, 2 ইঞ্চি উপরে গ্যাপ রাখবেন যাতে শাটারিংটা আজকে করতে সুবিধা হয়। আর যদি আপনার জায়গা বেশি থাকে, আমি এটা বোঝালাম আর কি আপনাদের 15 ফুট 11 ইঞ্চি জায়গা ছিল এখানে, যদি জায়গা বেশি থাকে, ধরেন 2 ফুট জায়গা বেশি আছে, তাহলে এখানে একটা স্টেপ বাড়িয়ে দেবেন, এখানে একটা স্টেপ বাড়াবেন, একটা স্টেপ বাড়াবেন, তাহলে ডিজাইনটা মেলানো যাবে। যদি আরও বেশি থাকে এদিকে একটা স্টেপ বাড়াবেন, এদিকে একটা স্টেপ বাড়াবেন, এইভাবে আপনি ডিজাইনটা সহজেই করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।